শুভ সকাল। আশা করি আমার পরিবারের বন্ধুরা সবাই খুব ভালো আছে। কি সুন্দর ছিল এই সকালটা। একদিন চলে গেছিলাম গঙ্গার ধারে। গঙ্গার ধারে হাঁটতে হাঁটতে খুব মনে পড়ছিল ছোটবেলার কথা, পুরোনো দিনের কথাগুলো। সময় চলে যায় কিন্তু ছোটবেলার কথা বা ভালো লাগার দিনগুলো মনের মধ্যে কিন্তু থেকেই যায়। আমাদের বয়স বাড়ে, সময় যায়, কিন্তু সেই সুন্দর দিনগুলো বা সুন্দর সময়গুলো মন থেকে কিন্তু কখনোই মুছে যায় না। আমি স্মিতা ব্যানার্জি, স্মিস গোল্ডেন কিচেনে সবাইকে স্বাগত। আশা করি মহাশিবরাত্রি সবাই খুব ভালো কাটিয়েছে। এই মহাশিবরাত্রি উপলক্ষে আমার মায়ের একটা রেসিপি তোমাদের সবার সাথে শেয়ার করে নেব। চলো চট করে চলে যাই আজকের রেসিপিতে। প্রথমেই গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে কড়াইটা খুব গরম করে নিয়ে তাতে এক কাপ মুগ ডাল খুব ভালো করে ভেজে নেব। এটা ড্রাই রোস্ট করব। মুগ ডাল ভাজার সময় খেয়াল রাখতে হবে যাতে বেশি পুড়ে না যায়। অনবরত এটাকে নাড়তে হবে। যতক্ষণ মুগ ডাল কড়াইয়ের মধ্যে থাকবে ততক্ষণ খুন্তি চালিয়ে এটাকে অনবরত নাড়তে হবে। এদিকে আমি কিছুটা নিয়ে নিয়েছি গোবিন্দভোগ চাল। এখানে আমি দু কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চাল খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। আর মুগ ডাল যখনই লাল লাল করে ভাজা হয়ে যাবে তখনই গ্যাসের ফ্লেম অফ করে এটাকে অন্য পাত্রে ঢেলে নিতে হবে। আগে যখনই মুগ ডাল ভাজতাম তখন তলার দিকটা পুড়ে যেত আর ওপরের দিকটা কাঁচা কাঁচা থাকতো। এখন খুব এক্সপার্ট হয়ে গেছি এই মুগ ডাল ভাজার ব্যাপারে। মার কাছ থেকে দেখেছি, শাশুড়ি মার কাছ থেকে দেখেছি। দেখো এই রকম কালার যেই আসবে তখন সঙ্গে সঙ্গে একটা পাত্রে ঢেলে নিতে হবে। কড়াইয়ের মধ্যে থাকলেও কিন্তু তলাটা পুরোপুরি পুড়ে যাবে। আমি এবারে কড়াই থেকে তুলে একটা আলাদা পাত্রে ঢেলে নিয়েছি। আর ডালটা যেহেতু ধুয়ে আমি ভাজিনি বা ভাজা যায় না, তখন তো ওটা ড্রাই রোস্ট হয় না, সেই জন্য ভাজার পরে এটাকে জলের মধ্যে দিয়ে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। এবারে কড়াইয়ের মধ্যে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হলে ফোড়নে দিয়ে দেবো তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, গোটা গরম মশলা। এই রান্নাটা সম্পূর্ণ ঘিতেও করা যায়, কিন্তু ঘিয়ে করলে অসম্ভব রিচ হয়ে যায় বলে আমি এখানে কিছুটা ঘি আর ম্যাক্সিমামটাই সর্ষের তেলে বানিয়েছি। গোটা গরম মশলা থেকে যখন খুব সুন্দর একটা ফ্লেভার উঠতে শুরু করবে তখন দিয়ে দেব জল ঝরানো গোবিন্দভোগ চাল। লো ফ্লেমে গোবিন্দভোগ চালগুলো খুব ভালো করে ভেজে নেব। চাল দেওয়ার সময় ভাজার সময় খেয়াল রাখতে হবে চাল যাতে কড়াইয়ের মধ্যে আটকে না যায়। অনবরত খুন্তি চালিয়ে এটাকে নাড়াচাড়া করতে হবে। চালগুলো একটু ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো পরিমাণ মতন দিতে হবে যাতে কালারটাও খুব সুন্দর আসে। আর হলুদের যা প্রয়োজনীয়তা সেটা তো আমরা জানি। এবারে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। লবণ আর হলুদ দিয়েও খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে যাতে চালের গায়ে খুব ভালো করে হলুদ মেখে যায়। খিচুড়ি বা পোলাও বানানোর সময় এই হলুদের পরিমাণটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা পার্ট। তার কারণ হলুদ যদি বেশি হয়ে যায় তাহলে কিন্তু দেখতেও ভালো লাগবে না, খেতেও ভালো লাগবে না। আর আমরা যখন বাসন্তী পোলাও বানাই তখন তো হলুদটা খুব সাবধানে দিতে হয়। খুব কম হলুদ হয়ে গেলেও যেমন দেখতে ভালো লাগবে না, আবার হলুদের পরিমাণ বেশি হয়ে গেলেও ভালো লাগবে না। দেখো এখানে আমার হলুদের পরিমাণ যেভাবে দিয়েছি তাতে কালারটা কত সুন্দর এসেছে। যখন হলুদের সঙ্গে হলুদ, লবণ আর বিভিন্ন রকমের গোটা গরম মশলা ভালো করে চালের গায়ে মাখানো হয়ে যাবে বা খুব ভালো করে মিশে যাবে, তখন দিয়ে দেবো ভাজা ডাল। ডাল দিয়েও অনবরত নাড়তে হবে, নাড়াচাড়া করতে হবে। আমি এখনও পর্যন্ত কোনো মশলার ব্যবহার করিনি। ডাল আর চাল খুব ভালো করে যখন মিশে যাবে তারপর ব্যবহার করব মশলা। এই রেসিপিতেও ইনগ্রেডিয়েন্ট অনেক কম লাগে। ঘি আর তেলের পরিমাণটা একটু বেশি দিলেই এর স্বাদ অনেক ভালো হয়। এরপর দিয়ে দিলাম চার পাঁচটা চেরা কাঁচা লঙ্কা। লঙ্কার পরিমাণ যে যেমন ঝাল খায় সেই অনুযায়ী দিলেই হবে, তবে এই রান্নাগুলোতে লঙ্কার পরিমাণ কম দিলেই ভালো হয়। এবারে দিয়ে দেবো এক চা চামচ আদা বাটা, এক চা চামচ ধনে গুঁড়ো আর এক চা চামচ জিরে গুঁড়ো। এখানে আমি ধনে গুঁড়ো আর জিরে গুঁড়োটা সবসময় বাড়িতে বানিয়ে থাকি। আমি পরে একদিন দেখিয়ে দেবো কিভাবে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো করি। খুন্তির সাহায্যে নাড়াচাড়া করে খুব ভালো করে মশলা মিশিয়ে দেবো। এবারে কিছুক্ষণ বাদেই, আর এটা সম্পূর্ণ লো ফ্লেমে করতে হবে, কিছুক্ষণ বাদেই খুব সুন্দর একটা ফ্লেভার আসতে শুরু করেছে। গোবিন্দভোগ চালের এত সুন্দর গন্ধ আর এই গোটা গরম মশলা সব মিলেমিশে এত সুন্দর একটা গন্ধ আসতে শুরু করেছে যে বোঝা যাচ্ছে যে মশলার সাথে চাল ডাল কষানো খুব ভালো করে হয়ে গেছে। আর চাল ডাল কষানো হয়ে গেলে মশলার সাথে আমি দিয়ে দেবো গরম জল। গরম জলের পরিমাণটা বুঝে দিতে হবে। এখানে একটা ফর্মুলা অলওয়েজ সবাই ফলো করে, দু কাপ চাল হলে আমরা যেটা পোলাওয়ের ক্ষেত্রে ব্যবহার করি, মানে যে পদ্ধতিটা করি সেই পদ্ধতিতে এখানেও কিন্তু করা হয়। এখানে আমি দু কাপ চাল এক কাপ ডাল নিয়েছি, মানে তিন কাপ। জলের পরিমাণটা ডাবল নিতে হবে, মানে ছ কাপ জল নিতে হবে। আর আমি রান্নার সময় সবসময় গরম জল ব্যবহার করি, এর আগের অনেক ভিডিওতে আমি এটা বলেছি। ঢাকা চাপা দিয়ে দশ থেকে পনেরো মিনিট রাখলেই কিন্তু একদম ঝরঝরে আমাদের খিচুড়ি রেডি হয়ে যাবে। অনেক সময় খিচুড়ি অনেকেই একটু সফট বানায়, কিন্তু আমি যে পদ্ধতিতে এটা করেছি বা আমি মাকে যেমন দেখেছি একটু ঝরঝরে ভুনা টাইপের খিচুড়ি যদি বানানো হয় তাহলে কিন্তু এরকম পোলাও পোলাও। এই খিচুড়িটা খাওয়ার পরে আমার বাবা বলেছিল যে আমি তো মনে হচ্ছে পোলাও খাচ্ছি না খিচুড়ি খাচ্ছি। একদম ঝরঝরে হয়ে গেছে কিন্তু চাল ভালো গলে গেছে। তো এইরকমভাবে যদি আমরা পোলাও বা খিচুড়ি বানাই তাহলে লক্ষ্য রাখতে হবে চাল যেন বেশি গলে না যায়। এবারে দিয়ে দিলাম এক চা চামচ গরম মশলা আর বেশ খানিকটা চিনি। কেননা এখানে আমরা এই খিচুড়িটা যখন বানাই পোলাও তো মিষ্টি হবেই, কিন্তু এই খিচুড়ির ক্ষেত্রে ঝাল মিষ্টি লবণ যদি একটু বেশি হয় তাহলে সেইটার টেস্টটা একদমই আলাদা। এবারে আমি দিয়ে দিলাম বেশ খানিকটা পরিমাণ ঘি, গলানো ঘি। এবারে খুন্তির সাহায্যে খুব ভালো করে নাড়াচাড়া করে সমস্ত উপকরণ ভালো করে মিশিয়ে দিতে হবে। আর খুন্তিটা যখন চালাতে হবে তখন খেয়াল রাখতে হবে চাল যেন ভেঙে না যায়। এমনি গোবিন্দভোগ চাল তো ছোট হয় সাইজে, তো বেশি ঘাটা ঘাটা হয়ে গেলে কিন্তু এই ভুনা খিচুড়ির সেই টেস্টটা পাওয়া যাবে না। এখানে কিভাবে নাড়াচাড়া করব সেটাও কিন্তু একটা বোঝার ব্যাপার বা একটা শেখার ব্যাপার। আমি আমার মার কাছ থেকে এটা শিখেছি। ব্যাস, তৈরি হয়ে গেল ভুনা খিচুড়ি। এরপরে বেশ কয়েকটা চেরা কাঁচা লঙ্কা আমি এর ওপর থেকে দিয়ে দেবো। এটা কিন্তু ঝালের জন্য নয়, এই কাঁচা লঙ্কার একটা খুব সুন্দর গন্ধ খিচুড়ির মধ্যে যখন স্প্রেড করে যাবে তখন কিন্তু আরও ভালো লাগবে। রান্নাটা সম্পূর্ণ হয়ে যাওয়ার পরে গ্যাসের ফ্লেম বন্ধ করে ঢাকা চাপা দিয়ে আরও দশ থেকে পনেরো মিনিট রাখতে হবে, রেস্টে রাখতে হবে। তাহলে টেস্টটা কিন্তু আরও এনহ্যান্স করবে, আরও স্বাদ বেড়ে যাবে। মহাশিবরাত্রির লাঞ্চ আমাদের খুবই ভালো হলো এই ভুনা খিচুড়ির সাথে। তোমাদের মহাশিবরাত্রিতে কী মেনু ছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। আজ এই পর্যন্তই। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, অবশ্যই খুব খুব আনন্দে থেকো। একটা অনুরোধ রইল সবার কাছে, যারা ঘুরতে বেড়াতে ভালোবাসো তারা অবশ্যই আমার ভিডিওগুলো ফলো করো, কারণ আমি এখন আমার রেসিপির সাথে সাথে মিল রেখে আমি যেসব জায়গাগুলো ছোট ছোট ট্যুর প্ল্যান করছি সেই সেখানকার নতুন নতুন ইনফরমেশান যাতে তোমাদের সুবিধা হয় সেগুলো দেওয়ার চেষ্টা করছি। আর যেসব জায়গায় ঘুরতে যাচ্ছি সেসব জায়গায় আমি অনেক আননোন জিনিসগুলোকে জানার চেষ্টা করি, সেখানকার রেসিপি, সেখানকার খাওয়া দাওয়া, সেখানকার লাইফস্টাইল, এগুলো জানার খুব চেষ্টা করছি। আর আমি যা যা জানতে পারবো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করে নেব।
আর অসংখ্য ধন্যবাদ জানাই যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেছো, আর যারা আমার চ্যানেল ভিজিট করছো তাদেরকে অনুরোধ রইল আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য। খুব তাড়াতাড়ি আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো ইনফরমেশন নিয়ে তোমাদের জন্য। তোমাদের আজকের দিন কেমন কাটলো অবশ্যই জানিও, তোমাদের উত্তরের অপেক্ষায় থাকলাম। Bye bye, take care.